অফার প্রাইস মাত্র 3500, 3500তে অ্যান্ড্রয়েড। ইউজ ফোন কিনবেন ঠিক, কিন্তু দাম কিন্তু আবার হচ্ছে নতুন ফোনের দিবেন না আমারে।
কত জিবি?
12/256 প্রাইস থাকবে মাত্র 92,000 টাকা, নতুন ফোন, চার্জার সব কিছু নতুন, সব নতুন, একবার সব নতুন অবস্থায়।
চার্জার সব সহ। একদম সিলপ্যাক প্রোডাক্ট নিয়েছিল দেখি ভাই, এই যে।
হ্যাঁ, কারো গিফট করে না, বা আপনি আপনার বউরে অথবা গার্লফ্রেন্ডে গিফট করে বলেন যে তোমার জন্য নতুন ফোন নিয়ে আসছি, সে বিশ্বাস করতে বাধ্য হয় নতুন ফোন। আপনার ভিডিওতে আজকে দিব হচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট করে অনলি 18,500। ব্লার, সিনেম্যাটিক ব্লার, মানে আপনি চাইলে হচ্ছে সিনেম্যাটিক ভিডিও করতে পারবেন। আইফোনের মতো ফোন আর সিনেম্যাটিক করার জন্য আপনার হচ্ছে আইফোন কিনতে হবে না।
এই আপনার হাতগুলা কি ঠান্ডার মতো? এটা কি Oppo Reno 9 9 5G?
আমি মনে করি Reno 9 5G, জি জি, রেনো 8 ছিল কয়েকদিন আগে, এন্ড রেনো 13 চলে আসছে একবার ডাইরেক্ট।
Wow, সেই একটা ফোন তো ভাই। না, ফোনটা আমার পছন্দ হয়ে গেছে একদম।
কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর লাইফ টাইম গ্যারান্টি, যদি কপি ক্লোন অরিজিনাল না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের লেটেস্ট ইউজ প্রোডাক্টগুলোর বিশাল একটা কালেকশন। ঈদ যেহেতু চলে আসছে এবং যেহেতু কুরবানির ঈদ, তার মানে কিন্তু কুরবানির ঈদে ভরপুর ছবি তুলতে হবে, সেক্ষেত্রে কিন্তু একটা ফোন কিন্তু খুবই দরকার। সেটা হতে পারে ব্র্যান্ড নিউ, সেটা হতে পারে ইউজ প্রোডাক্টের ব্র্যান্ড নিউ ফোনের মতো ব্র্যান্ড নিউ ফোন। তো চলুন আমরা আজকে শুরু করবো আজকের ভিডিও। আমাদের ঠিকানাটা হচ্ছে বরাবরের মতোই AZ international Bashundhara সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 128। আপনি আসবেন বেসমেন্ট 2-তে আসলে একদম আমাদের এই যে সেকেন্ড যে গেটটা, সেকেন্ড গেটের পাশাপাশি আমাদের দোকানটা, সেখানে আপনারা সরাসরি আসলে ভিজিট করতে পারবেন।
ওকে, তো আজকে ধামাকা থাকবে।
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। ঈদ উপলক্ষে আমাদের কাছে Galaxy S24 Ultra আইফোনের মতো বক্স প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবল আছে।
S24 Ultra, iPhone সব দেখতে পাচ্ছি। পিক্সেল দিয়ে শুরু করি।
সবার আগে পিক্সেলে শুরু করা যাক। পিক্সেল 6a 6/128 GB, একবার অথেন্টিক জেনুইন, 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের ওয়ারেন্টি, এগুলো তো থাকছেই। প্রাইস থাকবে 19,990 টাকা, 990।
19,990 টাকা, in display fingerprint.
এগুলো জেনুইন ইউএসএ ডিভাইস ভাই, একবার genuine, In display fingerprint, সুন্দর ক্যামেরা, পোর্ট্রেট শট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু স্পেসিফিকলি অনেক ভালো একটা ছবি তুলতে পারবেন এবং গরুর সাথে কিন্তু স্পেসিফিকলি অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এটা দিয়ে।
Wow, camera জোস, গরুর সাথে ভালো ছবি আসবে।
অনেক সুন্দর ক্যামেরা, কালার আছে, হ্যাঁ আসলে এখানে কালার আছে হচ্ছে আপনার গিয়ে গ্রিন কালার আছে হচ্ছে আপনার গিয়ে ব্ল্যাক। গরুর সাথে ছবি তুলবার বুকিরে পাঠাইবো। তারপর হচ্ছে আপনার এরপর চলে যাবো হচ্ছে আপনার গিয়ে পিক্সেল 6এ, এটা হচ্ছে 6a, এটা হচ্ছে 6, 6এতে চলে যাবো। 6 বর্তমানে কালার আছে পিঙ্ক, কালার আছে ব্ল্যাক, কালার অথেন্টিক ডিভাইস আছে, একবার ফ্রেশ প্রোডাক্ট পাবেন। 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রাইস থাকবে হচ্ছে অনলি 23,000 টাকা, একবার 23,000 অফার প্রাইস।
23,000 টাকা।
এটা গত ভিডিওতে 23,500 দিয়েছিলাম, আজকে আমি আপনাদের জন্য 23,000 টাকা প্রাইস দিয়ে দিচ্ছি।
ঠান্ডা কালার নাই।
ঠান্ডা কালার, ঠান্ডা কালার চান, ঠান্ডা কালার না, আপনার ঠান্ডা কালার আছে। তারপরে চলে যাবো হচ্ছে 7 এতে। 7-এর কালার আছে ব্ল্যাক, কালার আছে ব্লু, কালার আছে হোয়াইট, সবগুলো কালার আছে। এবং কালারের কন্ডিশনগুলো দেখেন ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ, কোনো কথা হবে না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যদি আপনি এগুলো ফোন নিয়ে বলেন কারো গিফট করে না, বা আপনি আপনার বউরে অথবা গার্লফ্রেন্ডে গিফট করে বলেন যে তোমার জন্য নতুন ফোন নিয়ে আসছি, সে বিশ্বাস করতে বাধ্য হয় নতুন ফোন। মানে একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস থাকবে হচ্ছে অনলি 26,000 টাকা। 26,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি পিক্সেল 7a, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। এর চেয়ে আবার একটু এর ছাড়া একটু রাফ কন্ডিশন যেগুলো বা একটু বেশি ইউজ হয়েছে সেগুলোর প্রাইস কিন্তু আরো 500 টাকা 1000 টাকা কম আছে।
26,000 টাকা পিক্সেল 7-এ।
পিক্সেল 7a, 7 মানে শুধু 7 যেটাতে কালার আছে কিন্তু দেখতে পাচ্ছেন ব্ল্যাক, হোয়াইট, লেমন, এগুলার কন্ডিশন কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। অনেকে কমেন্ট করে, আমি দেখছি কমেন্টগুলো যে ভাই একবার ব্র্যান্ড নিউ কেমনে হয়। এগুলো কিন্তু আমাদের বাইরের থেকে প্রোডাক্ট আসে, বাইরের প্রোডাক্টগুলো একবারে কোম্পানির থেকে আমরা ডিরেক্ট হচ্ছে ওইভাবে আমরা প্রোডাক্ট নিয়ে আসি, যেটা আপনার হচ্ছে কন্ডিশনগুলো ভালো থাকে, বক্স ছাড়া আসে আর কি। প্রাইস থাকবে হচ্ছে অনলি 27,000 টাকা, নতুন প্রাইস 40,000 টাকার উপর আপনারা জানেন, এটাই কিন্তু আপনারা সেম 27,000 টাকা একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাচ্ছে।
27,000 টাকা। ক্যামেরা কি পিক্সেলের, তাই না ভাই?
সেভেনের প্লাস সেভেনের ক্যামেরাটা কিন্তু আরো জোস, গরুর সাথে ভালো ছবি তোলা যাবে
অস্থির ভাই, অস্থির। হ্যাঁ, 7-এর ক্যামেরাটা একটু সুন্দর। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিক্সেল 8। দেখেন সাইজটা দেখেন, কমফোর্ট সাইজ, কমফোর্ট প্রোডাক্ট, দেখতে সুন্দর একদম, মানে একটা বলতে গেলে হ্যাঁ কিউটি একদম, মনে হয় যে এই ফোনটা ধরে বসে থাকে এরকম টাইপের একটা ফোন।
একদম কিউটি কিউটি।
এটা গিফটের জন্য খুব ভালো হবে। আপনার যদি কোরবানিতে কারো গিফট করতে চান সেক্ষেত্রে আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি অফার প্রাইস 38,500 টাকা, 38,500।
ওরে ভাই, আগুন আগুন আগুন, ঠান্ডা।
জি, এটা ক্যামেরা অনেক সুন্দর ভাই, এটা ক্যামেরা আসলেই সুন্দর। এই যে দেখেন, আমি আপনাকে জাস্ট এই যে একটু দেখাই একটা ক্যামেরার ছবি তুলে। এই যে এটা হচ্ছে আপনার ব্লার, সিনেম্যাটিক ব্লার, মানে আপনি চাইলে হচ্ছে সিনেম্যাটিক ভিডিও করতে পারবেন আইফোনের মতো। আর সিনেম্যাটিক করার জন্য আপনার হচ্ছে আইফোন কিনতে হবে না।
এই আপনার হাতগুলা কি ঠান্ডার মতো।
এরপরে সনিতে আমরা পেয়ে যাচ্ছি 5 Xperia 5 Mark 2। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 865 প্রসেসর, প্লাস হচ্ছে আপনার কি super AMOLED display, in display fingerprint না, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এর প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা, 14, একবার বরাবর 14।
14,000 টাকা।
এই প্রোডাক্টগুলো যেগুলো দেখাইতেছি ভাই প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি আছে, 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর লাইফ টাইম গ্যারান্টি। যদি কপি, ক্লোন, অরিজিনাল না, বা আপনার হচ্ছে ভিতরে কাজ করা প্রোডাক্ট অথবা আপনার এমন কোনো পার্টস পাতি নকল ওরকম কিছু প্রমাণ করতে পারেন, 100% ক্যাশব্যাকের গ্যারান্টি, এটা লাইফ টাইম। এরপর চলে যাবো আমরা হচ্ছে Sony Xperia 5 Mark 3।
wow, কি Camera, এর ক্যামেরা তো জোস।
5 Mark 3 এটা কিন্তু স্ন্যাপড্রাগন, হ্যাঁ স্ন্যাপড্রাগন আপনার হচ্ছে 888 প্রসেসর। এটা আপনার হাতে যেটা আছে Snapdragon 888 processor plus super AMOLED display, A++ condition, একদম ফ্রেশ। আপনার চেহারা দেখা যায় কিনা একটু দেখেন, এটার মধ্যে দেখা যায়, দেখা যায় চেহারা দেখা যায়, হ্যাঁ চেহারা দেখা গেছে এর ভিতরে।
ওই যে
এটা হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার হচ্ছে 17,000 টাকা প্রাইস থাকবে, অনলি 17,000, জি অফার প্রাইস 17,000 টাকা অনলি।
17,000 টাকা।
এটা প্রাইস ওঠানামা করে, সেক্ষেত্রে আপনি ফোন করে আপডেট প্রাইসটা জেনে নেবেন আমাদের থেকে। এরপরে বর্তমান সময়ের আলোচিত, সমালোচিত, সমালোচিত না, আলোচিত বলা যায় ভেলভেট, মানে খুবই সাকসেস একটা এলজির একটা খুব সাকসেস প্রোডাক্ট।
ভেলভেট,
এলজির অনেক প্রোডাক্টগুলো আমরা দেখেছি, কিন্তু এই প্রোডাক্টের মতো কোনো প্রোডাক্ট চলে নাই, চলতেছে না। কার্ভ ডিসপ্লে প্লাস কোনো ইস্যু ছাড়া, সবচেয়ে বড় কথা এই বাজারের মধ্যে আন্ডার 20,000-এর মধ্যে ইস্যু ছাড়া product, curve display, in display fingerprint plus এই সুপার অ্যামোলেড ডিসপ্লে।
মারাত্মক display,
প্রাইস থাকবে হচ্ছে অনলি, গত ভিডিওতে প্রাইস ছিল আপনার হচ্ছে 20,000 টাকা 8/128 জিবিটা, আপনার ভিডিওতে আজকে দিব হচ্ছে 1,500 টাকা ডিসকাউন্ট করে অনলি 18,500।
1,500 টাকা ডিসকাউন্ট, বাপরে।
জি, গত ভিডিও থেকে ডিসপ্লের কোয়ালিটি দেখেন ভাই, একবারে ব্র্যান্ড। আমি আপনাকে দেখা দিই যে দেখেন, এগুলো তো অরিজিনাল কোম্পানির বলি, হ্যাঁ এগুলো কিন্তু আমরা লাগাইনি, কোম্পানির বলি এখনো খোলা হয়নি, তার মানে হচ্ছে কন্ডিশন বুঝতে পারতেছেন কীরকম ফ্রেশ, একবারে ফ্রেশ থাকবে, জেনুইন থাকবে, রিফারবিশ থাকবে না, একবারে জেনুইন প্রোডাক্ট। এরপর OnePlus Nord N10, N10 আমাদের কাছে থাকবে হচ্ছে 6/128 জিবি, প্রাইস দিয়ে দিব, আপনি বলেন আজকে কত প্রাইস দিব বলেন?
দেন না ধামাকা একটা
একবারে প্রাইস 11,500 টাকা যান। হ্যাঁ, Snapdragon 690 5G processor, 10, battery বেশি প্লাস প্রসেসর ভালো, গেমিং ফোন।
11,500 টাকা। OnePlus Nord N10
আমরা চলে যাবো হচ্ছে আপনার Oppo A59 4/128 GB, একবার অফার প্রাইস মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা,
জি, 12,500 থেকে একবার ফ্রেশ প্রোডাক্ট। এটা হচ্ছে Oppo A78 8/128 GB, এটা হচ্ছে 14,500 টাকা। আপনি এই প্রোডাক্টগুলো যেভাবে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
14,500।
ভিভোর এটাও আছে 14,500 টাকা।
একদম নিজের মতো করে চেক করে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, একবার এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েডের মধ্যে ধরেন এই প্রোডাক্টগুলো যখন ছিল মার্কেটে তখন 26-27 এরকম প্রাইস ছিল, যে প্রোডাক্টটাই এরকম প্রাইস ছিল।
হ্যাঁ,
এখন বর্তমানে আছে হচ্ছে অনলি আপনার অফার প্রাইস মাত্র 14,500 টাকা, একই জিনিস, এটাও 14,500 সেম।
ভিভো Y56 এটা কত?
জি।
14,500। আরো কমবে না?
আর এরপর একটা স্পেশাল, হ্যাঁ আরো কমবে বলতে আর কি জেনুইন প্রোডাক্ট আর কি।
ওই দামাদামি করলে কমবে আর কি সব এসে।
এটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মানে এটা জাস্ট বক্স আসে নাই। আপনি জাস্ট কন্ডিশনটা দেখেন, এতটা সুন্দর একটা কন্ডিশন আর এতটা কালার আর কার্ভ ডিসপ্লে।
ওয়াও ভাই কি ফোন এটা! কি Oppo Reno 9 9 5G?
আমি মনে করি Reno 9 5G, জি জি, রেনো 8 ছিল কয়েকদিন আগে, এন্ড রেনো 13 চলে আসছে একবার ডাইরেক্ট, কিন্তু একবার কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট এটা।
Wow, সেই একটা ফোন তো ভাই। না, ফোনটা আমার পছন্দ হয়ে গেছে একদম। বেশ বেশ,
হ্যাঁ, এটা শুধু খুবই সুন্দর processor, Snapdragon processor plus Snapdragon পাশাপাশি সুন্দর প্রসেসর বা ফোন। প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,000 টাকা।
মানে থিকনেস দেখছেন?
12/256 ভাই, 12/256 22,000 টাকা, 12/256 22,000 টাকা মাত্র।
12/256 কত? 22,000 টাকায়, বলেন কি? মানে থিকনেস দেখছেন ফোনটার?
একবার অথেন্টিক জেনুইন ডিভাইস। আচ্ছা, এরপর আমরা চলে যাব হচ্ছে আপনার কিসে, হ্যাঁ স্যামসাংয়ে চলে যাবো।
এদিক থেকে শুরু করি।
স্যামসাংয়ের এটা সবার আগে শুরু করবো একটা।
এই ফোন কই পেলেন ভাই?
এটা হচ্ছে আপনি যখন প্রথম ফোন চালানো শুরু করছিলেন তখন থেকে ওই phone, Samsung Galaxy Grand Prime Plus, এটা প্রাইস 332।
Price কত?
আপনি কত দিন, কত দিন কোন? অফার প্রাইস মাত্র 3500, 3500 অ্যান্ড্রয়েড, হ্যাঁ গ্যালাক্সি।
3500 টাকায় অ্যান্ড্রয়েড একদম।
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে আপনার গিয়ে স্যামসাং গ্যালাক্সি 8 128 GB A31, price থাকবে মাত্র 12,500 টাকা। এটা A23, A23 সম্পর্কে আপনারা জানেন অনেকেই, একবার ফ্রেশ প্রোডাক্ট জেনুইন, প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে চলে যাবো A51, এই জোস একটা প্রোডাক্ট ভাই, আমার খুব পছন্দ, তার কালেকশন আছে, প্লাস এই প্রোডাক্টগুলো এখন অনেক চলে, AMOLED display, in display fingerprint, plus আপনার হচ্ছে এই যে ডিসপ্লেটা দেখেন ভাই, যে প্রথম স্যামসাং প্রথম আমার সাথে ইন্ট্রোডিউস করা ছিল যে লাফানি ডিসপ্লে, মানে এরকম হচ্ছে আপনার এই মুভ করা ডিসপ্লে, এরকম মুভেবল ডিসপ্লে আমরা এরকম দেখছিলাম।
অনেক কালেকশন আছে। হুম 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 ডিসপ্লে তো সুন্দর, ক্যামেরা সুন্দর।
হ্যাঁ, যখন আসছিল মার্কেটে এর প্রাইস থাকবে হচ্ছে বর্তমানে 5G ভার্সনটা, 4Gটা না, বাংলাদেশে আসছিল অফিসিয়াল 4Gটা, 5Gটার প্রাইস থাকবে অনলি, গত ভিডিওতে 17,000 ছিল, আজকে আরও 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 16,000 টাকা।
প্রাইস কত? 16,000।
জি।
এটা
এরপর হচ্ছে আপনার গিয়ে গ্যালাক্সি A52 আর A53 দুইটা প্রোডাক্টই আমাদের কাছে আছে। A52টা আগে বলি, এটা গত ভিডিওতে প্রাইস দিয়েছিলাম 18,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে বক্স টক সবই আছে এটার, একবারে প্রাইস দিয়ে মাত্র আপনার হচ্ছে 17,000 টাকা প্রাইস যায়।
17,
জি, এই প্রোডাক্ট আমাদের কেনা আরও বেশি, কিন্তু আমরা দিচ্ছি কাটতে কারণে কাস্টমারদের স্পেশাল ডিসকাউন্ট হিসেবে। এটা হচ্ছে A53 ভাই, দেখেন কালেকশনটা একটু দেখেন আমাদের দর্শকদের, এই দেখেন, এই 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 সব হচ্ছে A53, বিশাল কালেকশন।
সব A53,
জি, বিশাল কালেকশন, বিশাল। একবার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কালার যে কোনোটা নিতে পারবেন। যা প্রোডাক্ট বেশি থাকলে সুবিধা হয় কি আপনাদের জন্য, যে আপনি পয়সা প্রোডাক্ট বাছাই বাছাই নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
যে আপনি একটা কন্ডিশন ভালো লাগলো না, আবার একটা অসুবিধা আছে, কাস্টমার এসে কি করে আউলে আলায় যে ভাই এটা লোবো না, ওটা লোবো, ওটা লোবো, কোনটা লোবো, লাস্টে নিজে আউলে আলায়। এরকম আমি অনেক দেখছি। যেমন এখন বর্তমানে আম কিনতে গেলে আম যদি অনেক বেশি দেয় যে বড়টা নেবো ছোটটা নেবো, করতে করতে আউলে আলায়, এরকম টাইপের একটা ব্যাপার স্যাপার। যাই হোক, তারপর হচ্ছে এর প্রাইস থাকবে হচ্ছে অনলি, গত ভিডিওতে প্রাইস ছিল 19,500 টাকা, বুঝছেন? আপনার ভিডিও দেখে আসবে প্রাইস থাকবে অনলি 17,990, মানে 1,500 টাকা ডিসকাউন্ট গত ভিডিওর থেকে।
17,990।
আচ্ছা, এরপর আমরা গ্যালাক্সি S10-এ চলে যাবো। S10-এ কিন্তু কালার আছে, কালেকশন আছে, বিশাল বড় কালেকশন, বিশাল বড় কালার। এগুলোর প্রাইস আমরা দিয়ে দিব হচ্ছে অনলি, আপনি বলেন কত দিব?
দেন
অফার প্রাইস মাত্র 18,000 টাকা যান, আপনার জন্য আজকে 18,000 টাকা যান।
18।
স্পেশাল অফার প্রাইস 18,000 টাকা।
17,500,
17,500 অনেক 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 পরে এই আবার ইনশাআল্লাহ। এরপর চলে যাবো গ্যালাক্সি নোট 10 প্লাসে। নোট 10 প্লাস 12/256 আজকে অফার প্রাইস হচ্ছে অনলি 26,000 টাকা। যান 25,500, 25,500, হ্যাঁ 25,500।
26,000 টাকা। নোট 10 প্লাস।
নোট এস পেন সহ ভাই, এস পেন ছাড়া না কিন্তু। এটা হচ্ছে গ্যালাক্সি S20 plus 12/128 GB. যারা বড় ডিসপ্লে চান, ব্যাটারি বেশি চান, প্লাস আপনার হচ্ছে সুন্দর ডিসপ্লে ভাই, দেন ডিসপ্লেটা কালারটা দেন একটু, ডিসপ্লে কালারটা দেন।
এটা তো আমার পছন্দের ফোন একটা, সে একটা ফোন।
হ্যাঁ এটা কিন্তু বড়টা, আপনার পছন্দের বড় ভার্সনটা এটা। হ্যাঁ S20 plus, এটার প্রাইস হচ্ছে 24,500 টাকা।
S20টা নাই।
প্লাস 20 আছে, 20 প্রাইস হচ্ছে 21,500 টাকা।
আচ্ছা, তারপর?
S21 এখানে S21 এটা 256 জিবি 128 জিবি দুইটা ভার্সনই আছে। 256 জিবিটার প্রাইস হচ্ছে 26,000 টাকা, 128 জিবিটা হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা,
একবার আমি কিন্তু বলতেছি ভাই, প্রাইসের থেকে বড় বিষয় ভালো প্রোডাক্ট, আসবেন দেখবেন যাচাই করবেন তারপর প্রোডাক্ট নেবেন।
রাইট, নিজের মতো করে চেক করে নেবেন।
হ্যাঁ S21 plus আছে, হ্যাঁ 10 দিনের রিপ্লেসমেন্ট তো পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো পেয়ে যাচ্ছেন। কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
কুরিয়ার নিতে হলে করতে হবে 1020 টাকা পেমেন্ট করতে হবে, নাম ফোন নাম্বার ঠিকানা সব দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম আলাদা আলাদা পাঠাই দিব, হাতে পাওয়ার পরে তারপর প্রোডাক্ট বুঝে পাওয়ার পর তারপর নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে, সবে আসতে হবে, স্ক্রিনশট হলে আপনার ডকুমেন্ট সহ লাগবে।
ওকে, আর এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে, মানে আপনার ফোন না দেখে তো আপনার প্রাইস দিতে পারছেন না।
না রে ভাই, আপনি হচ্ছে আবার একটা এমন হইলো যে ফোন দেখাইলাম আপনার হচ্ছে একটু স্ক্র্যাচওয়ালা ফোন দেখাইলাম, যদিও আমার কাছে স্ক্র্যাচওয়ালা ফোন নাই, তারপরে যেরকম কন্ডিশন ফোন দেখাইলাম, যাওয়ার পরে বললেন ভাই আপনি ফোন তো আমার দিয়েছেন একবার ব্র্যান্ড নিউ, এই প্রোডাক্ট আবার স্ক্র্যাচ হলো করতে, সেক্ষেত্রে আপনার ওক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে।
আরও একটি কিউটি, আরও একটি কিউটি,
হ্যাঁ S22 colour কিন্তু দেখতে পারেন, কালার দেখলে মনে হয় চাটি এরকম একটা কালার আর কি, আইসক্রিম মতো চেটে চেটে খেয়ে ফেলি। এটার প্রাইস থাকবে আজকে 256 জিবি অনলি 32,000 টাকা। হ্যাঁ আর 128 জিবি 31,000 টাকা, একবার অফার প্রাইস মাত্র 32 31 পেয়ে যাবেন S22।
32,000 টাকা। শোজ ফোন। ও, পলিও আছে না উপরে?
প্রাইস খালি কমতেই আছে। হ্যাঁ এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনি কি বললাম, এটার মধ্যে পলি নাই কিন্তু এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন, পলি উঠানো হয়েছে।
পলি কি আছে?
এরপর হচ্ছে আপনার গিয়ে দেখতে পাচ্ছেন, এদিকে আসে চলে আমরা।
এটা তো ইউজড, মানে হাত থেকে রাখা মনে হইতেছে, মানে কাস্টমার হাত থেকে রাখা আর কি,
হ্যাঁ কোনটা দেখি, হ্যাঁ এরকম অনেকগুলো থাকে কাস্টমার হাত থেকে, কিছু সুবিধা হয় কাস্টমার হাত থেকে রাখলে।
এক্সচেঞ্জ করে আর কি।
সুবিধা কি, একটা হচ্ছে আপনার প্রোডাক্টগুলো উনি ব্র্যান্ড নিউ নেয়, তো সেক্ষেত্রে আমরা একটা কনফিডেন্টলি বলতে পারি, আসলে অন্যান্য প্রোডাক্টটা বলতে পারি, সেক্ষেত্রে একটু সুবিধা থাকে। যাই হোক, এরপরে চলে যাবো গ্যালাক্সি S23 8/256 GB, 8/256 GB, জি 8/256 জিবি একবার অথেন্টিক প্রোডাক্ট।
S23, এটা তো আরো কিউট,
গত ভিডিওতে প্রাইস ছিল 46,000 টাকা, আজকে অফার দিয়ে দিব অনলি 43,500 টাকা, 43,500, অনলি 43,500।
43,500 টাকা ফোন একটা ভাই।
S22 Ultra, this is S22 Ultra 12/256 GB, একবারে জেনুইন প্রোডাক্ট থাকবে, প্রাইস থাকবে অনলি 52,000 টাকা, জান 52।
2 ultra 52,
জি এইবার কাঙ্ক্ষিত ফোন S24 Ultra চলে আসবো আমাদের সেই ফোন।
S24 ultra
এটা শুধুমাত্র অ্যাক্টিভ, নো ইউজ, শুধুমাত্র অ্যাক্টিভ হয়েছে। কন্ডিশন দেখেন, এটা নিবেন, নিয়ে বলবেন যে ভাই আমি ব্র্যান্ড নিউ ফোন কিনে আনছি।
শুধুমাত্র অ্যাক্টিভ।
কেউ যদি বলে আপনি ইউজ ফোন কিনে আনছেন, তাহলে টাকা আপনার আমি রিটার্ন দেবো, সমস্যা নাই।
কত দিবেন?
কিন্তু ইউজ ফোন কিনবেন ঠিক, কিন্তু দাম কিন্তু আবার হচ্ছে নতুন ফোনের দিবেন না আমারে।
কত জিবি?
12/256 প্রাইস থাকবে মাত্র 92,000 টাকা নতুন ফোন, মানে একটা অ্যাক্টিভ হয়েছে শুধুমাত্র।
92,000 টাকা।
হ্যাঁ 1,03,000 থেকে 4,000 টাকা বর্তমানে নতুন প্রাইস, এটা আপনি পাচ্ছেন মাত্র 12 থেকে 14,000 টাকা কমে, অনলি 92,000 টাকা আপনার হচ্ছে গ্যালাক্সি S24 ultra, একবারে ব্র্যান্ড, কোনো কিছু না, শুধুমাত্র অ্যাক্টিভ, কি বললাম যে ইউজ না তো, একবারে আপনার হচ্ছে মাত্র 92,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ও একদম ব্র্যান্ড নিউ তো, কোনো ইয়া নাই। যাই হোক, আপনারা দেখে চেক করে নেবেন শপে এসে।
হ্যাঁ আর আমি বলি এগুলা কিন্তু নতুন ফোন,
এখন তো ব্র্যান্ড নিউ 1,01,500 চলতেছে আর কি, 2,000 টাকা চলতেছে আর কি, এরকম 10,000 টাকা কম।
হ্যাঁ 2,000 টাকা চলতেছে আর কি আর কি, তো আপনি ওই হিসাবে আপনি 10,000 টাকা কম পাচ্ছেন আর কি নতুন ফোন থেকে। জি এরপর চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্সে বক্স সহ product.
iPhone 12 Pro Max
হ্যাঁ, একবার genuine product, 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভেরিয়েন্ট আছে ফিজিক্যাল সিম, একটা ই সিম, দুইটা ভেরিয়েন্টই আপনি পাবেন।
93 128 কত?
93, 90, একবার জেনুইন প্রোডাক্ট, একবার জেনুইন প্রোডাক্ট। প্রাইস থাকবে হচ্ছে অনলি 61,000, 1061।
61, 61। বাপরে বাপ, এত দাম!
ভাই বক্স প্রোডাক্ট তো ভাই জেনুইন প্রোডাক্ট, জেনুইন তো। এটা বুস্ট করা থাকলে আমি কমে দিতে পারতাম, আপনি এসে নিতে পারেন, কমে দিতে পারবো, কমের প্রোডাক্ট আছে।
এটা কি? আচ্ছা, আইফোন 11, এইটা ধরেন, আইফোন 11 একটা আছে 30,000 টাকা, 31,000 টাকা, 128 জিবি।
11 দাম 30,000 টাকা মাত্র। হ্যাঁ, ঘরে পড়তা প্রাইস জান। হ্যাঁ, 128 জিবি তাও, হ্যাঁ একবার জেনুইন। জি, এরপর হচ্ছে Motorola Edge 50 Fusion, এটাও শুধুমাত্র active, not used, শুধু অ্যাক্টিভ।
Edge 50 fusion, শুধু অ্যাক্টিভ।
ইউজ যে করে দেখছেন সবগুলো মোটামুটি অ্যাক্টিভ।
দেখি দেখি একটু বক্স,
হ্যাঁ এই ভাই এটা দেখেন, শুধু দেখাই আপনার, আপনি তো মনে করতেছেন কি, এই যে দেখেন, এই যে চার্জার সব কিছু নতুন, সব নতুন, একবার সব নতুন অবস্থায়।
এই যে চার্জার সব সহ একদম সিল প্যাক প্রোডাক্ট নিয়েছিল দেখি ভাই। এই যে
হ্যাঁ, সিলপ্যাক প্রোডাক্ট শুধুমাত্র অ্যাক্টিভ হয়েছে, আর কিচ্ছু না।
কত নতুন কত আপনি দিবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার গিয়ে অনলি নতুন 34,000 টাকা, 30,000 টাকা।
কত? 30,000 টাকা।
হ্যাঁ, 4,000 টাকা কম, একবার অ্যাক্টিভের জন্য, শুধুমাত্র অ্যাক্টিভ হয়েছে।
4,000 টাকা কমে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অ্যাক্টিভ আর কি। কন্ডিশন আপনারা শপে এসে দেখে নেবেন, সমস্যা নাই তো।
আর কন্ডিশন দেখে যদি মনে হয় যে ইউজ, তাহলে নিবো না, শেষ হয়ে গেল, শপে আসবে।
সেটাই,
আচ্ছা, এরপর আমরা চলে গেলো হচ্ছে আপনার গিয়ে নোট 12, ইনফিনিক্স নোট 12, এটা নতুন প্রোডাক্ট ভাই, এটা শুধুমাত্র দেখানোর জন্য খুলছি আমরা। এটার প্রাইস হচ্ছে নর্মালি অফিসিয়াল প্রাইস হলো 18,000 টাকা, আপনার ভিডিও 3,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা যান, একবার ব্র্যান্ড নিউ 15,000 টাকা।
এটা ব্র্যান্ড নিউ আর কি।
এটা হচ্ছে অপো রেনো 10 প্রো, এটাও ব্র্যান্ড নিউ।
তারপর
এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু আবার মনে করেন না ইউজ প্রোডাক্ট, এগুলোর সাথে রাখছি বলে ব্র্যান্ড নিউ আর কি।
আচ্ছা, এটা ব্র্যান্ড নিউ আর কি।
এটা প্রাইস হচ্ছে আপনার গিয়ে মাত্র 40,000 টাকা দিয়ে দিব আজকে, যান, 12/256 40,000 টাকা, 8/256 সরি।
এটা কত? 40,000 টাকা, ব্র্যান্ড নিউ। তারপর
রেড 9 প্রো প্লাস আছে রিয়েলমির, 9 প্রো প্লাসের প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা। আর এটা হচ্ছে A15 5G, এটাও নতুন,
এটা কি? A55 G, এটা ব্র্যান্ড নিউ, মানে ওইগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ ব্র্যান্ড নিউ, এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ উপরেগুলো।
এটা কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে 22,500।
22,500।
এটা হচ্ছে আপনার A35 brand new, A35-এর প্রাইস থাকবে 31,500 টাকা।
31,500 টাকা। ওকে, তো এই ছিল আজকের কালেকশন।
তো মোটামুটি এই ছিল ভিডিও, হ্যাঁ এই ছিল কালেকশন। আমরা ইউজ ফোনের অনেকগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করাইছি এবং প্রোডাক্টগুলো কিন্তু আমরা দেখাইছি। সো এগুলো যদি নিতে হয় কী করতে হবে, বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নম্বর 128 এই ইন্টারন্যাশনাল চলে আসতে হবে। বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে 1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছায় দিব।
কুরিয়ারে নিতে পারবে।
তাছাড়া কি ইএমআই ফ্যাসিলিটিস, কিস্তি ফ্যাসিলিটি, সবগুলো ফ্যাসিলিটি আছে। যদি বাংলা কিস্তি নিতে চান ওটাও আছে। কি কে আপনার এনআইডি কার্ড লাগবে, বিকাশ অ্যাকাউন্ট লাগবে, তাহলে আপনি হচ্ছে ইনফিনিক্স আর হচ্ছে টেকনোর প্রোডাক্টগুলো কিস্তিতে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে।
সেক্ষেত্রে আপনার বাংলাদেশে সেক্ষেত্রে কোনো রকম কার্ড লাগবে না, কিছু লাগবে না, আপনি ওরকম কোম্পানির মাধ্যমে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল ভিডিও, শেষ করতেছি আজকে এখান থেকে, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। এবং ঈদ অফার কিন্তু চলমান, চলে আসবেন অবশ্যই। শেষ করতেছি, আল্লাহ হাফেজ।